Internal Audit এর ৮টি গুরুত্বপূর্ণ ধাপ। ১. অডিটের পরিকল্পনা। প্রতিটি প্রতিষ্ঠানের মান নিয়ন্ত্রণ ব্যবস্থায় অডিট একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে পরিকল্পনা করা হয়। এই পরিকল্পনা প্রায়ই একটি নির্দিষ্ট সময়সূচি বা প্রোগ্রামের মাধ্যমে নির্ধারণ করা হয়, যা প্রতিষ্ঠানের কার্যক্রমের নিরবচ্ছিন্ন উন্নয়ন নিশ্চিত করে। ২. অডিট পরিচালনার জন্য ব্যক্তি মনোনয়ন। প্রতিষ্ঠানের একজন বা একাধিক ব্যক্তিকে অডিট পরিচালনার জন্য মনোনীত করা হয়। এই ব্যক্তিরা সাধারণত সেই ব্যক্তি হন যাদের প্রতিষ্ঠানের মান নিয়ন্ত্রণ ব্যবস্থার সঙ্গে সরাসরি সংশ্লিষ্টতা থাকে এবং তাদের যথাযথ প্রশিক্ষণ প্রদান করা হয়। ৩. অডিটের পদ্ধতি নথিভুক্তকরণ। অডিট পরিচালনার পদ্ধতিগুলি সুনির্দিষ্টভাবে নথিভুক্ত করা হয়। এতে কিভাবে অডিট পরিচালিত হবে, কি কি পদক্ষেপ নেওয়া হবে এবং কোন সময়সীমার মধ্যে কাজ সম্পন্ন করা হবে তা স্পষ্টভাবে উল্লেখ করা থাকে। ৪. অডিটের কার্যকরী বাস্তবায়ন। অডিটের পরিকল্পনা অনুযায়ী প্রকৃতপক্ষে অডিট পরিচালনা করা হয়। এখানে পরিকল্পনা থেকে বাস্তবায়ন পর্যন্ত প্রতিটি ধাপ অনুসরণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাতে অডিট প্রক্রিয়া সঠিকভাবে সম্পন্ন হয়। ৫. প্রাকনির্ধারিত প্রোগ্রাম অনুযায়ী অডিট। অডিট একটি পূর্বনির্ধারিত প্রোগ্রাম বা পরিকল্পনা অনুযায়ী পরিচালিত হয়। এটি প্রতিষ্ঠানের নিয়মিত কাজের ধারাবাহিকতায় ব্যাঘাত ঘটায় না এবং একটি নির্দিষ্ট কাঠামোর মধ্যে থেকে সম্পন্ন হয়। ৬. অডিটের ফলাফল রেকর্ডিং। প্রতিটি অডিটের পর এর ফলাফল যথাযথভাবে রেকর্ড করা হয়। এই রেকর্ডগুলো ভবিষ্যতে অডিটের জন্য রেফারেন্স হিসেবে ব্যবহার করা যেতে পারে এবং এর ভিত্তিতে পরবর্তী পদক্ষেপগুলি গ্রহণ করা হয়। ৭. অসঙ্গতিগুলির সংশোধনমূলক ব্যবস্থা। অডিটের সময় প্রতিষ্ঠানের মান নিয়ন্ত্রণ ব্যবস্থায় যদি কোনো অসঙ্গতি বা ত্রুটি ধরা পড়ে, তবে তা সংশোধনের জন্য অবিলম্বে ব্যবস্থা নেওয়া হয়। এই সংশোধনমূলক ব্যবস্থা একটি যুক্তিযুক্ত সময়সীমার মধ্যে সম্পন্ন করা হয়। ৮. সংশোধনমূলক ব্যবস্থার কার্যকারিতা। সংশোধনমূলক ব্যবস্থা নেওয়ার পর এটি কার্যকরভাবে সম্পন্ন হয়েছে কিনা তা নিশ্চিত করা হয়। এটি দ্রুত এবং সঠিকভাবে সম্পন্ন হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাতে ভবিষ্যতে একই ধরনের সমস্যা পুনরাবৃত্তি না ঘটে। এই ধাপগুলো অনুসরণ করে অভ্যন্তরীণ অডিট কার্যকরভাবে পরিচালিত হয় এবং প্রতিষ্ঠানের মান নিয়ন্ত্রণ ব্যবস্থা সর্বদা উন্নতির পথে থাকে।